বাঙালি মানে কি ইংলিশ সাবজেক্টটা দেখে আমরা ভয় পাবো? একদমই না। যদি তুমি একটুখানি বুঝে শুনে দেখে পড়াশোনা করতে পারো তাহলে কিন্তু তুমিও বন্ধুরা ভয় পাবে না। উচ্চ মাধ্যমিক ইংলিশ যেখানে খুব সহজ একটা ক্যালকুলেশন আছে, একটা সূত্র আছে, সেই সূত্রটা বুঝে যদি একটু পড়াশোনা করতে পারো তাহলে উচ্চ মাধ্যমিক ইংলিশে পাশ করা তো দূরের কথা, তুমি অবশ্যই দুর্দান্ত রেজাল্ট কিন্তু করবেই করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টেনশনের চিন্তা নেই, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আগের রাত্রে তোমাদের সামনে হাজির করছি উচ্চ মাধ্যমিক ইংলিশের একদম লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। যে সাজেশনের বিষয়ে আমি কিন্তু পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা অনেকে দেখেছো, আর একবার দেখে নাও যদি তোমাদের টেনশন চিন্তা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা জানি যে শর্ট কোশ্চেন নিয়ে আমাদের সকলের খুব চিন্তা এবং টেনশন। দেখো, আমি কিন্তু তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম পূর্বেই যে উচ্চ মাধ্যমিক ইংলিশের যে প্রোজ, পোয়েট্রি, এই যে প্রপোজাল, এখান থেকে যে প্রশ্নগুলো আছে এই বিষয়গুলো থেকে তুমি যদি শর্ট কোশ্চেনগুলো একটু ভালো করে দেখে যাও, মানে প্রিভিয়াস ইয়ার অর্থাৎ বিগত বছর পাঁচ সাত বছরের প্রশ্ন যদি সেখান থেকে যদি শর্ট কোশ্চেনগুলো একটুখানি ভালো করে সলভ করে যাও, সেখান থেকে অধিকাংশ শর্ট কোশ্চেন কিন্তু বন্ধুরা তোমরা কমন পাবে। সেই জন্য টেনশন চিন্তা করো না, যে কথাগুলো বলেছিলাম পূর্বে সেগুলো একটুখানি মেনে চলো, তোমারও রেজাল্ট কিন্তু ভালো হবে এবং তুমি ভালো রেজাল্ট করতে পারবেই পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি তোমরা টেস্ট পেপারটা প্র্যাকটিস করেছো, তোমরা উচ্চ মাধ্যমিক যে ডব্লিউবিটিএ বা এবিটিএ যে টেস্ট পেপারে কিনেছো কিনা সেই টেস্ট পেপারে যে একাধিক প্রশ্ন আছে সেখান থেকে শর্ট কোশ্চেনগুলো ভালো করে দেখেছো এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি তোমাদের বলেছিলাম যেখান থেকে কেবলমাত্র শর্ট কোশ্চেনগুলো ভালো করে দেখে যেতে বলেছিলাম। এইবার আমাদের যে বড় প্রশ্ন পরীক্ষা আসে, আমরা কি জানি পোয়েট্রি থেকে চারটে প্রশ্ন হয়, প্রোজ থেকে চারটে প্রশ্ন হয়, লিখতে হবে তোমাদের কটা? দুটো। ভালো করে বোঝো, প্রোজ থেকে চারটে প্রশ্ন, Eyes have it, strong root, three question, thank you ma'am. এই যে চারটি প্রোজ রয়েছে, এই চারটি প্রোজ থেকে চারটি তোমাদের ছয় মার্কের প্রশ্ন আসবে, কিন্তু তোমাদের লিখতে হবে কটা? দুটো। তাহলে আমি এই চারটি প্রোজ যদি না পড়ে মাত্র দুটো প্রোজ থেকে বড় প্রশ্ন ভালো করে দেখে যাই, তাহলে কিন্তু তোমার কোনো টেনশন বা চিন্তা হচ্ছে না। আর যদি একান্তই টেনশন চিন্তা হয় তাহলে এই চারটি প্রশ্নের ভিতরে তিনটে প্রশ্ন ভালো করে দেখে যাও, তাহলে টেনশন চিন্তা কমে গেল। অর্থাৎ তোমরা এখান থেকে কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবে। এইবার আমরা কি জানি যে তোমাদের পোয়েট্রি রয়েছে চারটি, one killing a tree, asleep in the valley, shall I compare thee এবং the poetry of earth. এই যে চারটি পোয়েট্রি রয়েছে এখান থেকে তোমাদের চারটি ছয় মার্কের প্রশ্ন আসবে, কিন্তু তোমাদের লিখতে হবে দুটো। তাহলে দুটো যদি আমরা ভালো করে দেখে যাই বা তিনটে পোয়েট্রি যদি ভালো করে দেখে যাই, এখান থেকে বড় প্রশ্ন ভালো করে দেখে যাই, তাহলে কিন্তু আমাদের টেনশন চিন্তা থাকছে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রোস যে দুটো প্রোস তোমাদের জন্য খুব সহজ হবে এবং এখান থেকে প্রশ্নও সহজে আসবে এবং লিখতেও পারবে সুন্দর করে, সেই দুটো প্রোস তোমাদের সামনে আমি তুলে ধরবো। আইস হ্যাবিট এবং স্ট্রং রুট, এই দুটো প্রোস থেকে বড় প্রশ্নগুলো ঝেঁটিয়ে মুখস্থ করে যাও, ঠিক আছে? আর যে বাকি দুটো রয়েছে তার ভিতর থেকে যে কোনো একটা মোটামুটি করে দেখে যাও, দেখো তোমাদের কোনো অসুবিধা হবে না। এছাড়াও তোমাদের যে পোয়েট্রি রয়েছে, পোয়েট্রির ভিতরে তোমরা অবশ্যই ওয়ান কিলিং এ ট্রি খুব ভালো করে দেখে যাবে, তার সঙ্গে সঙ্গে অ্যাসলিপ ইন the valley, এই দুটো কবিতা তোমাদের কাছে খুব সহজও হবে, তার সঙ্গে সঙ্গে এখান থেকে প্রশ্ন অতি সহজে তুমি উত্তরগুলো লিখতে পারবে এবং মাত্র কয়েকটা করে প্রশ্ন কিন্তু আমি এই পিডিএফে তোমাদের জন্য কিন্তু উপস্থিত করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথমে বলেছিলাম যদি একটা সূত্র মানে একটা যদি পলিসি অবলম্বন করে তুমি যদি পড়ো, তোমার কাছে ইংলিশটা কিন্তু অতি সহজ মনে হবে এবং উচ্চ মাধ্যমিক ইংলিশতে অন্য অন্য ক্লাসের থেকে আমার কাছে মনে হয় বেশি সহজ যদি তুমি এই পদ্ধতি দেখো। আমরা চারটে প্রোজ, সেখান থেকে চারটে প্রশ্ন আসে পরীক্ষায়, তোমাদের লিখতে হবে দুটো। তাহলে দুটো প্রোজ আমরা খুব ভালো করে দেখব। দেখো আমাদের চারটে কবিতা বা চারটে পোয়েট্রি, যেখানে তোমাদের চারটে প্রশ্ন হয়, তোমাদের লিখতে হয় দুটো, তাহলে দুটো পোয়েট্রি খুব ভালো করে দেখে যাব খুব সুন্দরভাবে, তাই না? আর আমাদের প্রপোজাল, প্রপোজালটাকে আমাদের কাছে অনেক বড় মনে হয়, প্রপোজাল থেকে অনেক অনেক প্রশ্ন, তাই না? কিন্তু প্রপোজাল খুব সহজ হয়ে যায়, তাই না? কিভাবে প্রপোজাল সহজ হয়ে যাবে? দেখো প্রপোজাল থেকে আমাদের এমসিকিউ প্রশ্ন আসে চারটি, ছয় মার্কের প্রশ্ন আসে তিনটি, কিন্তু ছয় মার্কের প্রশ্ন তোমাদের কিন্তু লিখতে হয় বন্ধুরা একটি, ঠিক আছে? তাহলে আমার এই একটি ছয় মার্কের প্রশ্ন প্রপোজাল থেকে কমন পেতে অনেক প্রশ্ন রয়েছে, প্রপোজাল থেকে অনেক পড়তে হবে, একদমই নয় বন্ধুরা। আমি দুটো চরিত্র কথা বলছি, একটা লোমভ আর একটা হচ্ছে মুকভ। এই দুটো চরিত্র খুব ভালো করে যদি দেখে যাও, এখান থেকে একটা চরিত্র তোমাদের এবছর পরীক্ষায় কিন্তু আসবে আসবে। তাছাড়াও প্রপোজাল থেকে বেশ কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য আমি হাজির করছি, এই পিডিএফে তোমাদের জন্য রয়েছে, ঠিক আছে? এই প্রপোজাল থেকে এই প্রশ্নগুলো যদি একটুখানি ভালো করে দেখে যাও, আশা করছি তোমাদের প্রপোজাল থেকে যে একটা প্রশ্ন ছয় মার্কে লিখতে হবে, এখানে কোনো অসুবিধা থাকবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি পূর্বেই তোমাদেরকে বলেছিলাম যে বিগত বছর অন্তত যদি এখনও তোমাদের হাতে কিন্তু এখনও টাইম রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা নেট থেকে কিন্তু বিগত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ডাউনলোড করে নিতে পারবে। যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি সঙ্গে না থাকে তাহলে অবশ্যই নেট থেকে ডাউনলোড করে নিয়ে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে অবশ্যই এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো ভালো করে সলভ করে যাও। মোটামুটি পাঁচ থেকে ছয় সাত বছরের প্রশ্ন দেখে নাও, সেখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে দাও, সেখান থেকে অধিকাংশ শর্ট কোশ্চেন তোমরা কমন পাবে। এছাড়া তোমাদের ডব্লিউবিটিএ বা এবিটিএ যে টেস্ট পেপার রয়েছে কাছে, সেখান থেকে বিভিন্ন ধরনের যে প্রশ্ন তোমাদের সেট রয়েছে সেই প্রশ্নগুলো থেকে এমসিকিউ এসিকিউগুলো একটু খালি সলভ করে যাও, সেখান থেকে অধিকাংশ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তাহলে এমসিকিউ এসিকিউ নিয়ে আমাদের কোনো চাপ নেই। চাপটা ছিল কি আমাদের ছয় মার্কের বড় প্রশ্ন নিয়ে, সেই ছয় মার্কের বড় প্রশ্নের সমাধান কিন্তু আমি বন্ধুরা করে দিলাম। কারণ প্রোজ থেকে আমরা দুটো প্রোজ ভালো করে দেখে যাবো, পোয়েট্রি থেকে দুটো পোয়েট্রি ভালো করে দেখে যাবো, আমরা প্রপোজাল থেকে দুটো চরিত্র খুব ভালো করে দেখে যাবো, তার সঙ্গে সঙ্গে রাইটিং স্কিলের সাজেশন রয়েছে, সেটা তোমরা খুব সুন্দর করে লিখতে পারবে যদি লেখার অভ্যাসটা ভালো থাকে। রাইটিং স্কিল কিন্তু যদি একটু নিজে থেকে লিখতে পারো কিন্তু খুব সহজ হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে আনসিন। দেখো আনসিন কিন্তু খুব সহজ, যদি তুমি আনসিনটা দুবার তিনবার ভালো করে পড়ো, ওখান থেকে যে প্রশ্নগুলো আসবে সেটা একটুখানি সুন্দর করে পড়ে তুমি প্রশ্নগুলোর উত্তর কিন্তু আনসিন থেকে বের করে নিয়ে সুন্দর করে লিখতে পারবে। সেই জন্য বেশি ঘাবড়ানোর দরকার নেই ইংরেজি নিয়ে, ঠিক আছে? কারণ আমরা শর্ট কোশ্চেন পাচ্ছি, বড় প্রশ্ন কমন পেয়ে গেলাম, তাহলে বাকি কিন্তু কোনো কিছুই থাকলো না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই জন্য টেনশন চিন্তা বাদ দিয়ে এখনও হাতে টাইম রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের ইংরেজি এইভাবে তোমরা একটুখানি ভালো করে দেখে যাও। আশা করছি তোমাদের এই লাস্ট মিনিট প্রস্তুতি হিসাবে এগুলো ভীষণ কাজে দেবে। তো চলো বন্ধুরা, আমরা এক ঝলক দেখে নেবো তোমাদের প্রোজ, পোয়েট্রি এবং প্রপোজাল থেকে যে প্রশ্নগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে এই প্রশ্নগুলো তোমার পড়া হয়েছে কিনা অবশ্যই দেখে নাও। তোমরা কিন্তু টেস্ট পরীক্ষায় অধিকাংশ প্রশ্ন কিন্তু তোমরা এইভাবেই কিন্তু আমার সাজেশন থেকে কমন পেয়েছিলে। আশা করছি ফাইনাল পরীক্ষাতেও তোমরা কিন্তু কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এক ঝলক এই প্রশ্নগুলোর ঝলক দেখে নিই। তার সঙ্গে সঙ্গে এই ভিডিও ডেসক্রিপশন থেকে আর একবার বলছি, অবশ্যই কিন্তু ডাউনলোড করে নিও।